আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি জিরানি বাজার, দেখতে পাচ্ছেন মেন রোড, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি মেন রোড, এই মেন রোডটি জিরানি থেকে চলে আসলো, এটি চলে গেলো একবারে কলতাসুতি। এই রাস্তার পাশে অজস্র সুন্দর সুন্দর বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে, কম বেশি ভাড়াও চলে। এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গেল, এই রাস্তা দিয়ে একটু ভিতরে হচ্ছে আজকের সেই দশ শতাংশ জমি। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই একটু হেঁটে গেলে এক থেকে দেড় মিনিটের দূরত্বে আজকের সেই জমিটি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন ঢাকার পাশেই কিংবা আশুলিয়ার ভিতরে জিরানির পাশেই, তারা খুব দ্রুত ভিডিওটি দেখে যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা বড় রাস্তা, সরকারি রাস্তা, ষোলো ফিটের রাস্তা, সামনেই পাকা আমি দেখাইছি আপনাদের হয়তো। এই যে রাস্তা, রাস্তার পাশে অনেক বাড়িঘর আছে এখানে স্থানীয় লোকের। বাম পাশে একটু নিচু জমি, বাইদের জমি, কিন্তু ঘরবাড়ি বা এখানে জমি মানুষের অজস্র কেনাবেচা হয়ে গেছে। এই যে রাস্তা, এই রাস্তার সাথেই আজকে সেই জমিটি ছিল আঠাশ শতাংশ। এর মধ্যে খণ্ড খণ্ড করে অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এখন এই জমি থেকেই বাকি দশ শতাংশ জমি এই মুহূর্তে মালিক বিক্রি করবেন। আমি জমিটা আপনাদেরকে দেখাবো। এই যে জমিটি সীমানা একেবারে রাস্তার পাশ থেকে দেয়া আছে। এই যে জমিগুলো বেচা কিনা হয়েছে, অজস্র জমি এখানে ডানে বামে বিক্রি হয়েছে। যেহেতু ঢাকার কাছেই, ঢাকার মধ্যে একেবারে জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে খুবই অল্প সময় লাগে। দেখতে পাচ্ছেন অজস্র সাইনবোর্ড আছে এখানে, অজস্র সীমানা পিলার আছে, একেবারে যে সরকারি রাস্তা, বাড়ি করার উপযোগী ভিটা জমি। ডানে বামে আপনাদেরকে আমি অজস্র সাইনবোর্ড দেখাইতে পারবো। এই যে সরকারি রাস্তা, এই রাস্তার থেকে এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে মোট জমি আঠাশ শতাংশ, মালিক উনি টাকার প্রয়োজনে ছয় শতাংশ বিক্রি করে ফেলছেন। ঢাকার বা কাছাকাছি যারা আছেন তারা কিনছেন। এবং এই যে রাস্তাটা দেখছেন, এখানে আছে ছয় ফিটের রাস্তা এবং এই পাশেও আছে আর একটি ছয় ফিটের রাস্তা, মোট দশ ফিট অথবা বারো ফিট এই রাস্তা দিয়ে এই প্লটটির পিছনেই আজকে হচ্ছে সেই দশ শতাংশ জমি, একেবারে বাড়ি করার জমি, ভিটা জমি।
এখন চলাচল করতেছে এই যে এখান থেকে ছয় ফিট এবং এইখান থেকে চার ফিট। মালিক নিজে থেকে দেয়াল, ওনার এই পাশেও জমি, এই পাশেও জমি। এখন উনি দেয়ালটা সরিয়ে আপনাদের রাস্তাটা করে দিবে। এই যে হচ্ছে সেই জমিটি, একেবারে উঁচু জমি দেখতে পাচ্ছেন। সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে bus stand, B K S P, B K S P bus stand থেকে সর্বোচ্চ পনেরো টাকা ভাড়া নেয়। এই জায়গাটি হচ্ছে কলতাসুতি, কলতাসুতি মৌজার ভিতরে, কলতাসুতির ভিতরে আজকে সেই দশ শতাংশ জমি, একেবারে উঁচু জমি, নিচে একটু বিলের মতো আছে, দেখতে পাচ্ছেন নিচে একটু বিলের মতো, ওইটা না, এইখানে একেবারে উঁচু বাড়ি করার বিটা জমি, এই জমিটাই বিক্রি হবে। যারা নিতে চান সরাসরি আসবেন, দেখবেন এবং সীমানা নির্ধারণ করা আছে বাঁশের খুঁটি, সিমেন্টের খুঁটি দিয়ে। যারা নিতে চান তারা আসলে সরাসরি আপনারা দেখে বুঝতে পারবেন। এই নিচের জমিটা না, শুধু এই উপরের বিটা জমিটি, একেবারে সরকারি যে রাস্তা, সরকারি রাস্তা থেকে সরকারি রাস্তা থেকে মাত্র একটা প্লট পরে বারো ফিটের রাস্তা বা দশ ফিটের রাস্তা দিয়েই আজকের এই দশ শতাংশ জমি। পাশেই বাজার, স্কুল, মসজিদ সবই আছে। ঘনবসতি বলতে গেলে রাস্তার পাশ দিয়ে বাড়িঘর আছে অজস্র। যারা নিতে চান সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই করবেন। আর এই এলাকার জমির মূল্য কি আছে সরাসরি আপনারা এসে যাচাই বাছাই করবেন, করে মালিকের সাথে কথা বলবেন, মালিকের সাথে কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। সরকারি মৌজা রেট এখানে আছে দুই লক্ষ আঠারো হাজার টাকা করে সরকারি রেট। এই সরকারি দুই লক্ষ আঠারো হাজার টাকা মৌজা রেট। আর মালিক পক্ষ দাম চাচ্ছে এখানে তিন লক্ষ টাকা করে দাম, আলোচনায় কিছু কমবে। এই দামের উপরে যদি কোনো বাই নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। তিন লক্ষ টাকা করে মালিক পক্ষ দাম চাচ্ছে, আলোচনায় কিছু কমবে। এই দশ শতাংশ জমি একত্রে বিক্রি করবে, অথবা পাঁচ শতাংশ করে যদি দুই ভাই নিতে চান তাও নিতে পারবেন, সেটাও তিনি বিক্রি করবেন। জমিটির অবস্থান আমি আরেকবার বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের কলতাসুতি মৌজাতে, কলতাসুতি এলাকাতে। যারা জিরানি, বাইপাইল রপ্তানি কিংবা আশেপাশে যারা চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা ওই জমিটি নিলে এখান থেকে অল্প সময়ের মধ্যে অফিস আদালত ব্যবসা বাণিজ্য গিয়ে করতে পারবেন। নিজের একখণ্ড জমি যারা চাচ্ছেন ঢাকার পাশে কিংবা নবীনগর বাইপাইলের পাশে, তাদের জন্য আজকের এই জমিটি। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা সরাসরি গুলিস্তান হয়ে গাবতলী হয়ে আসতে পারবেন, কিংবা আশুলিয়া কি বলে উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া হয়ে আসতে পারবেন, নবীনগর দিয়েও আসতে পারবেন, কাইলাকুর হয়েও আসতে পারবেন, কিংবা জিরানি পরে যে চান্দর আছে চান্দরা দিয়ে আপনি এই জমিতে আসতে পারবেন। যাই হোক, সকলকে জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।